দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেলি ক্লাউডি স্কাই হয়ে রয়েছে। তার ফলে যেটা হয়েছে ম্যাক্সিমাম তাপমাত্রাও বেশ কিছুটা ফল করেছে কালকের তুলনায়, দুই ডিগ্রি মতন ফল করেছে। তো আজকে সর্ব সবকটি ডিস্ট্রিক্টেই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়ে গেছে। এরপরে কালকে মানে ডে টু সেই সেরকম ভাবে কোনো সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে বলেই আশা করা হচ্ছে। ডে থ্রি ক্ষেত্রে মানে পরশুর ক্ষেত্রেও তাই। আর ডে ফাইভ মানে আজকে হচ্ছে দু তারিখ, দুই তিন চার পাঁচ তারিখ, পাঁচ এবং ছয় তারিখ এই দুই দিনই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোস্টাল ডিস্ট্রিক্ট মানে হচ্ছে নর্থ সাউথ চব্বিশ পরগনার ক্ষেত্রেই মেনলি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে আমরা জানি যে একটা লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, সেটা হচ্ছে মায়ানমার কোস্টের কাছে রয়েছে এবং মানে west east central Bay of Bengal এবং মায়ানমার কোস্ট যে জায়গাটা আর কি, সেখানে একটা লো প্রেশার জোন তৈরি হয়েছে। সেই লো প্রেশার জোনটা নর্থ নর্থ ওয়েস্টে মানে মায়ানমার কোস্টটাই দেখবেন একটুখানি নর্থ নর্থ ওয়েস্টে ব্যাকা আছে, মানে যত ওয়েস্টের নর্থের দিকে যাবেন মায়ানমার কোস্ট বরাবর দেখবেন একটু ওয়েস্টের দিকে হেলা। তো ওই মায়ানমার কোস্ট বরাবরই আশা করা হচ্ছে ওই লো প্রেশারটা এগোবে, এগোতে এগোতে আহ গিয়ে বাংলাদেশ এবং মায়ানমার কোস্টের মানে ওইখানেই কোথাও একটা আর কি ওটা আহ শেষ হয়ে যাবে। তো মানে ওখানে ঢুকে যাবে, তারপর শেষ হয়ে যাবে। তো ওইটা আপাতত ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার অব্দি রয়েছে ভূপৃষ্ঠ থেকে। তো ওটার প্রভাবে এই যে আমি বলছি যে নর্থ সাউথ চব্বিশ পরগনাতে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাঁচ এবং ছয় তারিখে, সেটা সেই কারণে। এবং তারপর আবার দক্ষিণবঙ্গ ড্রাই হয়ে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে কয়েকটি জেলাতে, যেমন যেটা হচ্ছে ওপরের পাঁচটি জেলা মানে দার্জিলিং, উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আম, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আর দক্ষিণের তিনটি জেলা মানে নর্থ সাউথ দিনাজপুর, মালদাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আগামীকাল খালি দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা এবং তারপর উত্তরবঙ্গ পুরোপুরিভাবে ড্রাই হয়ে যাবে। আর তাপমাত্রা মিনিমাম তার তাপমাত্রাটাও কালকের তুলনায় আজকে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে মোটামুটি আহ সব জায়গাতেই দেখবেন দুই থেকে তিন ডিগ্রি করে ফল করেছে, তিন ডিগ্রি ম্যাক্সিমাম, কোথাও দুই ডিগ্রি কোথাও তিন ডিগ্রি। তো এইটা মোটামুটি ভাবে আশা করা হচ্ছে আগামী পাঁচ দিন এই রকম এই ফল করার পরে যেটা দাঁড়িয়েছে মোটামুটি এরকমই থাকবে।